হাই বন্ধুরা, আবার আসলাম এই যে নতুন একটা ভিডিওতে। এই যে আমরা জ্বালা উঠাইতেছি, এই যে আমাদের মামা জ্বালা উঠাইতেছে, ওই যে রুয়ানি লাগাইছি, রুয়ানির সামনে যাবো এখানে। এই যে এরকম সিস্টেমে জ্বালাটা উঠাইতে লাগে, এরকম এই জ্বালা উঠে বাইন্দে আবার নিয়া লাগাইতে লাগবো, তারপরে ধান হইব, কাটবো, কত পরিশ্রম করতে লাগে। কিন্তু মানুষে, বহুত মানুষ আছে এরকম মানে খাওয়া বস্তু অনিষ্ট করে ফালাইয়া দেয়, কিন্তু কৃষকে হে গম পায় যে কীরকম কষ্ট পরিশ্রম করতে লাগে। পরিশ্রম করার পরেও তারপরেও সঠিক মূল্যটা পায় না, এত পরিশ্রম। এই রোদ, কি রোদের রোদ, বৃষ্টি পচায় দেয়। এই যে এই সিস্টেম উঠাইতে লাগবো, উঠে ওই যে রুয়ানি আছে লাগাইতে লাগবো, তারপরে ধান হইব, তারপরে কাটতে লাগবো, তারপরে মারতে লাগবো, তারপরে হে চাউলটা এমনি আসে না তো, চাউলটা বহুত পরিশ্রম করার পরে চাউল পাওয়া যায়। তারপরে ওই চাউলটা মানুষে অবহেলা করে, বহুতে অনিষ্ট করে, নষ্ট করে, খায় না, ফালাইয়া দেয়। কিন্তু কৃষকে গম পায় যে কীরকম পরিশ্রম করতে লাগে, এটা গম পায় না না বহুত মানুষে। এই সিস্টেম কাম করতে লাগে, এই সিস্টেম। এখন ধান লাগাইতেছে, ওইখানে ভিডিওটা করব, দেখাবো আপনাদের, সাথে থাকবেন। রুয়ানি লাগাইছি, ওইটা 10টা মান হবো রুয়ানি। এই যে ধান কাটতে যাইতেছি এখন, রুয়ানির সামনে যাইতেছি। এই যে রুয়ানি ধান লাগাইতেছে, এই যে রুয়ানি, এই যে যোগ ধরে, বহুত বড় বড় যোগ ধরে। তা তামাম স্পিড দেহি বা। যোগ দেখে ভয় পায়, বড় বড় যোগ ধরে তো, মস্ত মস্ত যোগ। এই যে এই যে দেখো বন্ধুরা, কত কষ্ট করে ধান লাগাইতেছি, তারপরে হে ধান হইব, ধান, তারপরে ধান হইব। এত পরিশ্রম করতে লাগে। এই যে দেখো, এই যে রুয়ানি লাগাইতেছে, এই যে। জি রোদ দিছে, বাপ রে বাপ, কি রোদ রে, থাকা যায় না রে। এই যে কি রোদ দিছে, বাপ রে বাপ, রোদে থাকা যায় না রে আমার মাথা। এই যে দেখো কত কষ্ট করে ধান লাগাইতেছে, তারপরে হইব ধান। তামাম চালু রুয়ানি এগুলা, তামাম চালু তো। 1.5 ঘন্টায় লাগা ফেলা 1 বিঘা। এটি আবার জোক দিকে ভয় পায় না, ওই রুয়ানিটি জোক দিকে ভয় পায়, বহুত ভয় পায়। এগুলো জোক দিকে ভয় পায় না, এগুলো তামাম চালু রুয়ানি। এই যে কিরকম রোদ দিছে, রোদের মধ্যে অল্প রুয়ানিগুলো রেস্ট নিতেছে, চা খাইলো, এখন আবার যাইবো। এই যে চাটা খাই অল্প রেস্ট নিল, বহুত রোদ দিছে। এই যে রোদ, কিরকম রোদ দিছে, বা তাকানি যায় না রোদের দিকে, মাথা টেন টেন করে। এই যে রুয়ানিগুলা যাইতেছে, এই যে ধান লাগাবার লিগা, এই যে যায় সামনের দিকে আরো। এটা হলো ধানটা হলো রঞ্জিত ধান, রঞ্জিত, যে আমরা যে প্যাকেটের রঞ্জিতটা খাই ওইটা রঞ্জিত, এটা রঞ্জিতের এটা জ্বালাটা। এই যেগুলো সব রঞ্জিত ধান, রঞ্জিত লাগানো হয়েছে, রঞ্জিত। এই যে রুয়ানি লাগাইতেছে ধান, ওই এই রুয়ানিটি জিরাইতেছিল অল্প রোদের মধ্যে, এখন যাইতেছে ধান লাগাইতে লেগে। এগুলো সব যে রঞ্জিত ধান, যেটা আমরা প্যাকেটে খাই আর কি, রঞ্জিত, ওইটা। ওই যে রুয়ানি, সব রুয়ানি লাগাইতেছে, ধান লাগাইতেছে।